দু হাজার সাত আট সালে তৎকালীন বাম আমলে পুরুলিয়া রঘুনাথপুর এক নম্বর ব্লকের দুর্মর নতুন যে মৌজা, সেখানে ভারী শিল্পের জন্য জমি দেওয়া হয়েছিল। কিন্তু সেই ভারী শিল্পের জন্য জমি দেওয়া হলো, আজও জমি পড়ে রয়েছে, জমি এখনও শিল্প হয়নি। এবং এই আন্দোলনের জন্যে আজ পুরুলিয়ার একেবারে দুর্মোট থেকে সুদূর জেলাশাসকের দপ্তরে এসেছেন এক যারা জমি দিয়েছেন তারা, এবং তার একটাই দাবি, যে জমি তারা দিয়েছিলেন সেখানে ভারী শিল্পই করতে হবে, তাছাড়া তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। কৃষি জমি রক্ষা কমিটি যা এই যারা আন্দোলন করে আসছেন দীর্ঘদিন, সেই বানেশ্বর গাঙ্গুলিকে পেয়েছি। পুরো বিষয়টি কী বলবেন? আপনারা তো শুধু দুর্মোট থেকে এখানে ছুটে এসেছেন, কী করবেন?
আমরা রঘুনাথপুর এক নম্বর ব্লকের নূতনডি পঞ্চায়েতের সাতটা মৌজার জমি অধিগ্রহণে জমি হারারা এসেছি। আমাদের বৃহৎ শিল্প করার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার সাত আট সালে জমি অধিগ্রহণ হয়, সেটা বাম আমল। বাউন্ডারির কাজ কিছুটা শুরু হয়। আমাদের যে ক্ষেতের আইলগুলো আছে, যেগুলো উর্বর জমি, সেগুলো পার্টিশন ভেঙে দিয়েছে, আইলগুলো ভেঙে দিয়ে লেবেল করে দিয়েছে। কৃষি জমিকে অকৃষি জমিতে পরিণত করেছে। কিছু পুকুর তৈরি হয়ে গেছে কৃষি জমির উপর। শিল্প এখনও পর্যন্ত কোনো কিচ্ছু হয় নাই। এখন শোনা যাচ্ছে বড় শিল্প যদি হয় তাহলে আমরা সমর্থন করব। শোনা যাচ্ছে ছোট ছোট নাকি চার পাঁচটা শিল্প আসছে। মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা শুনলাম টিভিতে, পেপারে। এখন আমরা চাইছি বড় শিল্প, ভারী শিল্প হোক। আঠারো হাজার কোটি টাকার প্রজেক্টের স্বপ্ন নিয়ে আমরা জমি দিয়েছিলাম জনস্বার্থে, আমরা কোনো প্রতিবাদ করিনি। এখন আমরা চাইছি ভারী শিল্প। ভারী শিল্প না হলে আমরা আমরা চাষিরা আমাদের চাষির জমি ফেরত চাই।
নাহলে কি আপনারা বৃহত্তর আন্দোলনে যাবেন?
যদি জমি আমরা ফেরত না পাই আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এখনও জমির জটিলতা অনেক আছে। ল্যান্ড লুজার সার্টিফিকেট, বর্গার দ্বারা টাকা পায় নাই, পাট্টার দ্বারা টাকা পায় নাই, দেবত্ব সম্পত্তির তার টাকা পাওয়া যায় নাই, অনেক চাষি টাকা পায় নাই, এখনও ডিসপুট হয়ে আছে।
আজ আপনারা শুধু দুর্মোট থেকে পুরুলিয়া জেলা প্রশাসন জেলা জেলা সদর এলেন, জেলা সদরের কাছে কি মনে করছেন, কি আশা দেখছেন?
আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দিলাম, ডিএম সাহেব ডাব্লিউ বি বিআইডিসিকে কপি পাঠাবেন। মনে হয় কিছু হবে নাই, এই কাগজ কলমেই থেকে যাবে। আমাদের বৃহত্তর আন্দোলনে নাম নাম নামলে গোটা এলাকার মানুষ, গোটা সাতটা মৌজার মানুষ, সরকার কি করবে বোঝা যাচ্ছে না। কিন্তু আমরা বৃহত্তর বিহার বড় ভারী শিল্প চাই। ছোট শিল্প হলে আমরা প্রতিবাদ করব, আমাদের জীবন পর্যন্ত দেবো, ছোট শিল্প আমরা চাই না। আমার নাম বানেশ্বর গাঙ্গুলি।
আপনার কতটা জমি গেছে?
আমার তিন একর জমি গেছে।
বাম আমলে জমি অধিগ্রহণের সতেরো বছর পরেও নেই ভারী শিল্প। ভারী শিল্পের দাবিতে পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে জেলাশাসক দপ্তরে এসে ডেপুটেশন দিলেন জমিদাতারা। রাজ্যে তখন প্রশাসনিক প্রধানের দায়িত্বে বাম সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রুখা সুখা জেলা পুরুলিয়াতে শিল্প গড়তে রঘুনাথপুর এক নম্বর ব্লকের নতুনটি গ্রাম পঞ্চায়েত এলাকার নতুনটি দুরমুট, হুররা, দইকিয়ারি সহ মতো সাতটি মৌজায় জমি অধিগ্রহণ শুরু করেছিল তৎকালীন বাম সরকার। বাম আমলে রাষ্ট্রায়ত্ত ডিভিসির পাশাপাশি জয় বালাজি, শ্যাম স্টিল, আধুনিক কর্পোরেশন সহ একাধিক ভারী শিল্পের জন্য জমি অধিগ্রহণ করা হয়। যদিও বাস্তবে ডিভিসি ও শ্যাম স্টিল ছাড়া কোনো ভারী শিল্প নির্মাণ হয়নি বলে অভিযোগ আন্দোলনকারীদের। জমিদাতা তথা নতুনডি অঞ্চল কৃষি জমি অধিকার রক্ষা কমিটির সদস্যরা জানান, তৎকালীন সময় প্রায় পাঁচ হাজার একর জমির উপরে আঠারো হাজার কোটি টাকা লগ্নি করে জয় বালাজি গ্রুপের মতন ভারী শিল্প গড়ে তোলার প্রক্রিয়া শুরু হলেও তা আর ফলপ্রসূ হয়নি। বাম আমলের অবসান ঘটিয়ে সরকার বদল হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রঘুনাথপুরকে জঙ্গল সুন্দরী কর্মনগরী ঘোষণা করেছে। ওই এলাকায় ইস্পাত কারখানারও উদ্যোগ নিয়েছে রাজ্যের বর্তমান সরকার। কিন্তু জমিদাতাদের দাবি একটাই, ভারী শিল্পের জন্য অধিকৃত জমিতে কোনো ছোট শিল্প নয়, ভারী শিল্পই গড়তে হবে। তাদের এই দাবি না মানা হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে নতুনডি অঞ্চল কৃষি জমির অধিকার রক্ষা committee. Bureau report, Jazzbaat twenty four Bangla.
কতটা সুবিধা হতো আপনাদের?
আমাদের বেকার যুবকদের কাজের সুবিধা হতো এবং পরিবারের সবাই ভালোভাবে থাকতে পারত। যে
আপনারা কি ওই জন্যই জমিটা দিয়েছিলেন?
আমরা ওই জন্যই দিয়েছিলাম যাতে ভারী শিল্প হয় এবং আমাদের বেকারদের কিছু কর্মসংস্থান হয় এবং আমাদের পরিবার ভালোভাবে থাকতে পারে, সেইভাবে আমরা ওই জমিটা দিয়েছিলাম সরকারকে।
বাস্তবে কি দেখলেন?
বাস্তবে এখন জিরো, কিচ্ছু হয়নি। এখন ভারী শিল্প হচ্ছে না। এখন শোনা যাচ্ছে যে কিছু ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্প নিয়ে আসতে চাইছে। তা আমরা চাই ভারী শিল্প না হলে আমরা দেওয়া যাবে না।
আপনারা কি খুব হতাশ?
আমরা খুব হতাশে আছি, আমাদের পরিবারও হতাশে আছে, না খেয়ে দিন যাচ্ছে। আবার যে ডিভিসির প্ল্যান্ট হয়েছে সেখান থেকে পুরো ডাস্ট উড়ে উড়ে আসছে, আমাদের বাড়িতে ঢুকছে। রেল রোড সামনে হয়ে পড়ে পুরো বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে,
তো আরও ইন্ডাস্ট্রি হলেও তো আরও ডাস্ট ঢুকবে।
ডাস্ট উঠবে। কিন্তু এফজিডি যে আপনার আছে পলিউশনের সিস্টেম, সেরকম যদি কোনো ব্যবস্থা করা হয় হবে।
ভারী শিল্প হলে হবে না,
তার জন্যই আমরা চাইছি যে ভারী শিল্প হলে বেটার, আর ছোটো মাঝারি বা কিছু শিল্প হয় তাহলে কোনো আমাদের আসবে না।
আপনার
আমার নাম প্রশান্ত মণ্ডল, দুরমুট।
কতটা জমি গেছে আপনার
আমার সাড়ে তিন একর।
বাড়ি?
দু হাজার সাত আট সালে তৎকালীন বাম আমলে পুরুলিয়া রঘুনাথপুর এক নম্বর ব্লকের দুর্মর নতুনডি মৌজায় ভারী শিল্পের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল। সেই সময় গ্রামবাসীরা জমি দিলেও আজও হয়নি ভারী শিল্প। গ্রামবাসীদের দাবি যে ওই যে অধিকৃত জমিতে ভারী শিল্প করতে হবে এবং এই দাবি দেওয়া নিয়েই সুদূর দুরমুট থেকে আজ জেলা শাসকের দপ্তরে এসে ডেপুটেশন দিচ্ছেন কৃষি জমি রক্ষী কমিটির সদস্যরা। তাদের একটাই দাবি, অধিকৃত জমিতে কোনো ছোট শিল্প নয়, ভারী শিল্প করতে হবে। তা না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। পুরুলিয়া থেকে Buddhadeb Patra, Jazzbaat twenty four Bangla.